সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এটাকে বলে সেক্স টয়। সেক্স টয় এটা হচ্ছে ম্যানুয়াল 8 ইঞ্চি এবং এটা হচ্ছে ভাইব্রেটার 7 ইঞ্চি। গুলো কারা ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই প্রোডাক্ট হচ্ছে 8 ইঞ্চি ডিল্ডো প্যানিস। যে সমস্ত আপুরা সিঙ্গেলে আছেন বা যে সমস্ত ভাইরা প্রবাসে আছেন, স্ত্রী বাড়িতে থাকে সিঙ্গেলে, সে সমস্ত আপুদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। আপনার দৈনন্দিন জীবন একলা কাটছে, আপনি হয়তো পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা দেখছেন, তাহলে আপনি আজই নিয়ে নিন আমাদের এই সেক্স টয় ডিল্ডো পেনিসটি। এটা বাংলাদেশের 64 জেলায় আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। এটা মাথাটা সফট, একদম রিয়েল জিনিসটা যেমন হয় তেমন, এবং বডিটা হচ্ছে হার্ড, উপর থেকে চামড়া নরম, যেটা ধরা যায়। এক কথায় বলতে গেলে রিয়েলটা যেমন হয় ঠিক তেমনই। আর এটা পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে লক, যে কোনো শক্ত কিছুর সাথে এটা লাগিয়ে দিলে এটা লেগে থাকবে, এটা কাজের সময় আর খুলবে না, লড়বে না। আর এটা যে শেপটা একদম হুবাহুব রিয়েল পেনিসের মতোই শেপ, এবং এটার গায়ের উপর দিয়ে রগা রগা, যেটার মাধ্যমে আপনি রিয়েল পেনিসেরই ফিলটা পাবেন। এটা কেন ব্যবহার করবেন? এটা ব্যবহারে আপনার যে পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা সেটা কিন্তু আর থাকছে না। আবার যে সমস্ত পুরুষ অক্ষম আছেন, চাচ্ছেন যে স্ত্রীকে একটু সুখ দিবেন, তো তারা হচ্ছে জিনিস নাই, কাজ করবেন কি দিয়ে, তারা কিন্তু এটার মাধ্যমে কাজ করতে পারবেন। সেটা কিভাবে? এখানে যে বেলটা দেখছেন, এই বেলটার ভিতরে এটা সেট হয়। এখান থেকে এটা সেট করলে পরবর্তীতে আপনি এই বেলটা পরিধান করতে পারবেন। যেমন আমরা শর্ট প্যান্ট পরি, এটা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা বেল্ট আছে। দুইটি বেল্ট হচ্ছে দুই পায়ের ফাঁক দিয়ে আসবে, ছোট দুইটি বেল্ট, এখানে একটা, এখানে একটা, এবং বড় একটা বেল্ট আছে যেটা কোমরের সাথে জড়িয়ে আপনি শর্ট প্যান্টের মতো পরিধান করতে পারবেন। পরবর্তীতে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। এবং আমার হাতের বাম পাশে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি ভাইব্রেটার। এটাও খুব উন্নত মানের এবং 100% সিলিকনের প্রোডাক্ট। এটার সাথে রিমোট আছে, যেটার ফলে আপনি আরও এক্সট্রা তৃপ্তি পাবেন। এখানে খুললে দুইটা ব্যাটারি সেট হবে, ব্যাটারি দুইটা দিলে এটা ভাইব্রেশন হবে। এটা যে কোনো কিছুর সাথে এভাবে লাগিয়ে দিয়ে এলে এটা আটকে থাকবে। এটার প্রত্যেকটা যে অন্ডকোষ, সে অন্ডকোষটাও ফুটিয়ে তোলা হয়েছে এবং এটার উপর থেকে আর্টিফিশিয়াল কিছু রগা রগা দেখানো হয়েছে, যেটা দিয়ে আপনি আরও বেশি তৃপ্তি পাবেন। তো প্রতিটা প্রোডাক্ট বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি হয়। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।